অনুপম আর প্রস্মিতার বিয়েতে নিমন্ত্রিত থাকছেন প্রাক্তনেরা। কারা কারা থাকছেন নিমন্ত্রিতদের তালিকায়? তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন গায়ক অনুপম রয়। সামাজিক নয়, আইনত বিয়ে সারবেন দোসরা মার্চ প্রস্মিতার সঙ্গে। প্রথমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহপাঠীকেই বিয়ে করেছিলেন, সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। এরপর দ্বিতীয়বার বিয়ে করেন প্রিয়া চক্রবর্তীকে। ছ বছর চলেছিল তাদের দাম্পত্য। তারপর আচমকায় তাদের বিচ্ছেদের কথা ঘোষণা করেন দুজনেই। এবার প্রস্মিতার সঙ্গে তৃতীয়বার বিয়ে করতে চলেছেন গায়ক অনুপম রয়। অন্যদিকে প্রস্মিতারও এটি কিন্তু প্রথম বিয়ে নয়, দ্বিতীয়বার বিয়ে করছেন তিনিও। প্রথমবার সৌনক নামের এক চিকিৎসককে বিয়ে করেছিলেন প্রস্মিতা। চার মাসের মাথায় তাদের বিয়ে ভেঙে যায়। আর এবার নতুন করে নিজেদের জীবন শুরু করতে চলেছেন অনুপম আর প্রস্মিতা একসঙ্গে। দোসরা মার্চ হতে চলেছে তাদের আইনত বিয়ে। রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবেই তাদের বিয়ের আসর বসছে বলে জানা গেছে। একেবারে ছিমছাম সাদামাটা বিয়ে করতে চলেছেন তারা। অতিথিদের তালিকাও বেশ সীমিত। সূত্র বলছে, উপল সেনগুপ্ত, জয় সরকার, লোপামুদ্রা মিত্র, সৃজিত মুখোপাধ্যায়, অনিন্দ্য চট্টোপাধ্যায়ের মতো বন্ধুরা এই বিয়েতে নিমন্ত্রিত থাকবেন। প্রাক্তনেরা আমন্ত্রিত না হলেও অনুপমের বিয়ের খবর শোনা মাত্রই শুভেচ্ছা জানিয়েছেন তার প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।